এই যে একত্রিশে ডিসেম্বর আসতেছে, এটার নাম হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে। আর এই দিনটা হচ্ছে মুসলিমের জন্য আযাবের দিন, গজবের দিন, মুসলিম নারীদের জন্য, মেয়েদের জন্য ধর্ষিতা হওয়ার দিন। আওয়াজ করে তিরিশে ডিসেম্বর, সেই দিনটার নাম হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ডে। আর এই দিনটা হচ্ছে গজবের দিন, মুসলমানদের জন্য গজবের দিন। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই দিনটা সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? ফের হাজিরিন, এখন আসেন এই বিষয় আলোচনা করার পূর্বে আমরা একটু জেনে নিই এই পৃথিবীর মধ্যে কত ধর্ম আছে জানা আছে আপনাদের? কয়টা ধর্ম আছে এই পৃথিবীতে? প্রধানত প্রধান প্রধানত সংগঠিত, মানে যেটা গুরুত্ব বেশি, যেটার গণনা বেশি, মূল্য বেশি, সেই হিসেবে দশ থেকে বারোটা ধর্ম। কয়টা? দশ থেকে বারোটা। যেমন মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এভাবে আছে না? এইভাবে টোটাল দশ থেকে বারোটা। কয়টা? দশ থেকে বারোটা। আবার ছোটোখাটো লোক ধর্ম হিসাবে কয়েকজন লোকে মিলে একটা ধর্ম মানে, এইভাবে লোক ধর্ম হিসাবে, আদিবাসী ধর্ম হিসাবে কয়েকজন বংশধর মিলে একটা ধর্ম মানে, এই হিসাবে টোটালি চার হাজার থেকে চার হাজার দুইশো বিয়াল্লিশশো ধর্ম আছে। কত? চার হাজার থেকে চার হাজার দুইশো, টোটাল বিয়াল্লিশশো ধর্ম আছে। টোটাল চার হাজার অথবা চার হাজার দুইশো ধর্মের মধ্যে সংগঠিত ধর্ম হচ্ছে দশ থেকে বারোটা। সেই সংগঠিত বারোটি ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম, গুরুত্বপূর্ণ ধর্ম, আল্লাহর কাছে পছন্দনীয় যে ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে, বলেন, ইসলাম। তাহলে অ্যাজ এ আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলিম, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়েছেন। ইসলাম ধর্মের মতো একটা ধর্মের অনুসারী হতে পেরে আমরা খুশি না বেজার? খুশি। ফের হাজিরিন, এই ইসলাম ধর্ম এমন ধর্ম যেই ধর্মটাকে স্বয়ং আল্লাহ তাআলা পছন্দ করেছেন, যেই ধর্মটা আল্লাহ তাআলা মনোনীত ধর্ম বলেছেন। আবার আল্লাহ তাআলা বলছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্মের অনুসারী হয়ে ইসলাম ধর্মের মধ্যে থেকে ইসলাম ধর্মের মধ্যে জীবন যাপন পরিচালনা করার পরে যারা অন্য ধর্মের কালচারগুলোকে, সংস্কৃতিগুলোকে মেনে নিবে, তাদের সংস্কৃতির সাথে মুসলমানদের সংস্কৃতিকে উদযাপন করবে, আল্লাহ তাআলা বলেন ওই ফাসেকদের আমল, ফাসেকদের ইবাদত বন্দিকে আমি আল্লাহ কবুল করব না। নাউজুবিল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অনুসরণ করবে, অন্য কোনো ধর্মের কালচারগুলোকে, সংস্কৃতিগুলোর মধ্যে আনন্দ করবে, উৎসব করবে, আল্লাহ বলে তারা যতই ইবাদত বন্দিগি করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, আমি আল্লাহ তাআলা তাদের এই ইবাদত বন্দিগিগুলা কবুল করব না। কার কথা? কথা বলে না, কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ধর্মটা আমি আল্লাহর পছন্দের ধর্ম, আমি আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম একজন পছন্দ করেছেন, তিনি কে? কথা বলে না কে? তার মানে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম। এবং কি আল্লাহ তাআলা যত ধর্মের ব্যক্তি আছে সকল ধর্মের ব্যক্তির জন্য, অধিকাংশ ধর্মের অনুসারীদের জন্য কিতাব পাঠিয়েছেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ যে কিতাবটা আল্লাহ তাআলা পাঠিয়েছেন সেই কিতাবটার নাম হচ্ছে পবিত্র আল কোরআন। আর এই কোরআনটা মুসলমান ছাড়া আর কেউ মানে না, ঠিক না? এবং কি সর্বশ্রেষ্ঠ মানবতার ফেরিওয়ালা যিনি, মানবতার মানুষ যিনি, তিনি হচ্ছেন আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আমরা সর্বশ্রেষ্ঠ ধর্মের উপর আছি, সর্বশ্রেষ্ঠ ধর্মকে অনুসরণ করি, আবার সর্বশ্রেষ্ঠ কিতাবও আমরা পেয়েছি, আবার সর্বশ্রেষ্ঠ নবীও আমরা পেয়েছি, সেজন্য আমরা খুশি না বেজার? কথা বলে না, খুশি না বেজার? এই ইসলাম ধর্মের মধ্যে যে সংস্কৃতিগুলো আছে, যে আনন্দের দিনগুলো আছে, সেই দিন আনন্দ আমরা ঠিকভাবে করি না। ইহুদি, নাসারা, খ্রিস্টানদের ওই সংস্কৃতির মধ্যে যেইভাবে আমরা আনন্দের মধ্যে উল্লাস করি, জোরে বলুন ঠিক কিনা? ফের হাজিরিন, এজন্য রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিন মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিমা হানিফান ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিন মুস্তাকিম। ও নবী আপনি বলে দিন, আমার প্রতিপালক আমার আল্লাহ আমাকে সৎ পথে পরিচালিত করেছে, সত্য ধর্মের মধ্যে আমাকে অনুসারী বানিয়ে দিয়েছে, সত্য ধর্ম গ্রহণ করার জন্য আমাকে এই পৃথিবীতে আধিষ্ঠিত করেছে। এটাই সুপ্রতিষ্ঠিত বিশুদ্ধ ধর্ম। আর এই ধর্মটা হচ্ছে দীনান কিয়ামা মিল্লাত ইব্রাহিম হানিফা, এই ধর্মটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। এই ধর্মটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আগমন করেছিলেন, ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পেছনে তাকান, যেই দিকে তাকান মুশরিক আর মুশরিক। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ইহুদি, খ্রিস্টান, নাসারা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোন ধর্মের অনুসারী হন নাই, মুশরিকদের সাথে গিয়ে শিরক করেন নাই। তিনি বলেছেন ওয়ামা কানা মিনাল মুশরিকিন, ওমা আনা মিনাল মুশরিকিন, ওমা ওমা আনা মিনাল মুসলিমিন। ও আল্লাহ, আমি মুশরিক নয়, আমার পরিচয় হচ্ছে আমি মুসলিম। আল্লাহু আকবার। এজন্য আমরা কি কথা বলেন, আমরা কি? আমরাও মুসলমান। এখন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ওই ধর্ম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের উপরে আছি। ধর্মকে মানি কি মানি না? ইব্রাহিম আলাইহিস সালাম যে কালচার মানেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালচার মানেন নাই, সংস্কৃতির মধ্যে যান নাই, আনন্দ উদযাপন করেন নাই, আমাদের কি যাওয়া ঠিক হবে? কথা বলেন ঠিক হবে? আমাদেরও যাওয়া ঠিক হবে না। শুধু আমরা নয়, আমাদের সন্তানদেরকেও যেতে দেওয়া যাবে? যেতে দেওয়া যাবে না। ফিয়ানা হাজিরিন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম অন্য ধর্মের অনুসারী ছিলেন না। আমাদের ফিয়ানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসারী ছিলেন না। আমরা মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে, আখির নবীর উম্মত হিসাবে মুসলিম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসারী হওয়া যাবে না। অন্য কোনো ধর্মের কালচার সংস্কৃতির মধ্যে আনন্দ উদযাপন করা যাবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা?